লিখি
ও চাচা দেরি বড় বড় কাঠালিয়া।
বলেন দুটা ভাইছি।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আজকে প্রচুর রৌদ্র উঠছে আমাদের গ্রামের খালে। এই দুই চাচা জাল টেনে, ঝাকি জাল টেনে মাছ ধরতে আছে। তো জাল টানে, প্রতি টানে বাইলা মাছ, চিংড়ি মাছ ওঠে, শিং মাছ উঠছে। ওই তাদের ব্যাগের ভিতরে মাছ আছে অনেক। তো আজকে ভিডিও দেখাবো। ছোটো ছোটো খাওয়া দেয়, বিশাল চর, মানে খেত চাষ করতেছে, বিশাল বড় চর। ওইদিকে মাছ ধরতে আসছে। তো এই চরের ভিতরে সব মাছ নাইমে গেছে, এই খালের ভিতরে গরম পাইয়া পানি শুকিয়ে গেছে। এই যে গোরের ভিতরে, গোরের ভিতরে বাইলা মাছ।
আনিস বড় মাছ লিখি
আসো আসো। ও চাচা দেরি বাইলা, আহা
বড় ভাইলাটা উঠছে
বাইলা আছে, আছে বড় বাইলা।
আরে ভাই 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 শোলাইতে দে সোলা সোলা বড় ভাইলা
চাচা শোন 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 চাচা, হ্যাঁ
এই না খাও করে
এটা একটা, হ্যাঁ এটা একটা খেয়াল করেন। এই যে জাল ফালাইছে, জাল টান দেবে, দেখা যাক কিরকম মাছ ওঠে।
মাছ যায়নি এবার।
না মাছ যাবে কোন মতো হ্যাঁ আমি কি বলবো মাছ যাবে কি
তো ওই আমি দি ওই ওই ই দিয়া আটটা দিলে
দুই ভাই এসেছে মাছ ধরতে, ছোট ভাই আর বড় ভাই।
মাছ যায়
দুই ভাইয়ের অসাধারণ মাছ ধরা দেখতেছেন আপনারা। অনেক রৌদ্র আছে। ওই যে চিংড়ি ধরছে, এই যে জাল টানতেছে, উঠছে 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 মাছ উঠছে মাছ উঠছে, চিংড়ি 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 উঠছে।
মরছে আমরা তোমার বড় ভাইলে
হুম বাইলে উঠছে, বাইল।
থাক ভাই, সামনে সামনে বহুত আছে মাছ একেবারে বেদিশে
ওই আইন তুমি মারবি আইন তো
ও পুরুষ চিংড়ি মাছ উঠছে, ছোট ছোট।
করি গেলেন ঝাড় গিয়া দূর ভাই, এই মাছ না গুড়ো মাছ
মুসপল্লের মাছ হয়
ধরেন ধরেন
হুম আবার ছাড়ছে, খেয়াও টান দেবে, দেখা যাক।
বাইলে গেছি লাফাইয়ে
হ্যাঁ খালি মাছ জায়গা
এই নে। হ্যাঁ যা বাইর দিয়া জালটা রয়েছে,
উঠছে। কি উঠছে এরা? টাকি মাছ উঠছে,
জালটা এরকম হয়ে গেলে এরকম সিঙ্গুর করে টোয়ান তাড়াতাড়ি
এই বাইলে উঠছে, বাইলে উঠছে,
সিঙ্গুর টিঙ্গুর সব লইবেন দাদা, একটাও হালাইবেন না।
কেডা
ওইটা বাইলা বাইলা।
এটা বাইলে এইবার ওই পেঁচাই উঠছে, এই মাছটা উঠে না। হ্যাঁ
না গায়ে ভাঙিয়েছে না আবার জাল না
হ্যাঁ জালটা
আমার বসে কোথায় ভাই।
আমরা জালটা হ্যাঁ আচ্ছা
হ্যাঁ হ্যাঁ দিছে না, ভালো হয়েছে।
মাছ কাটতে
হুম বাইলাস বাইলাইস
আমরা ঠিক মতো টান দিলে ভালো মাছ পাবো।
আগ গো বেড়া কই ওই একটা আছে বাইলা,
এগুলো
ওই একটা বাইলা, একটা ওই একটা বাইলা
হয় হয়
আচ্ছা এটা ঘুরেই দিছে এখন।
জালের মধ্যে।
ওই মটকা এই কোনটা চিংড়ি পড়ছে,
আর এই মাছ আমি উড়েই না।
এই একটা চিংড়ি, একটা চিংড়ি, একটা চিংড়ি
আরে লোট নাই।
পানির ভিতরে আমছে, প্রচুর পানি এই জায়গায়। ডিঙ্গি নৌকা নিয়ে আসতেছে।
ধরায় না মোড় হয়
বাইলর্স বাইলর্স।
হ্যালো
এই যে কাঠালিয়া আসছে,
যে মাছ একটা যাই গিয়ে গেল লাগে
কাঠালিয়া চিংড়ি, এই যে বাইলা কাঠালিয়া।
কাটাইলি লাভ দিয়েছে।
ও দুই দুইটা হইছে একসাথে।
হ্যালো মুখে আপনি কাটা ভাঙ্গা কাটা ভাঙ্গা গেলাম।
কাটা ভাঙা একটা, ওই যে মাছ ধরতেছে, আইছে আইছে একটা চিংড়ি, চিংড়ি আইছে কাঠালিয়া, কাঠালিয়া লাভ যাবি কিন্তু। এই যে দেখেন,
আইছে না বরবড়ি বরবড়ি লিগা
এই এই ডুব দিছে।
এই বরবড়ি লিগা সাথী পাবো না কথা।
বলেন দুইটা ভাইছি।
চাচা লয়েন লয়েন, এই দুইটা হইছে, বড় দুইটা বাইলা হইছে। এই আবার ডুব দিছে, আবার ডুব দিছে, আবার আস, আবার আস, আবার আস, দুইটা পাইছে, আবার ই করতেছে। এই যে
আরেকটা গেছে গিয়া ধরি রাখ করি না
একটা গেছে গিয়া, ডাঙ্গর বাইলা
মোটামুটি আছে।
মাছ আছে, আবার ডুব দিছে, দুইজন একসাথে ডুব দিছে।
দুইজন দেখি কে উঠাতে পারে মাছ।
তার জন্য শুধু কিছু আমাকে ফোন
হ্যাঁ, বোতল উঠেছে একজনে, একজনে বোতল উঠেছে আর একজন ডুব দিছে। চলতে আছে এখনো, খড়খড়িয়া মাটির নিচে।
খাওয়া খাওয়া তো
আছে
জালাট না, খাওয়া খাওয়া তো মাছ খাই মধ্যে।
খারা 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 ধরতেছে, খারা খারা খারা।
এ পোয়া মাছ আইছে আমার কাছে, পোয়া মাছ পা দিয়ে মাছ ধরে গেল।
পা দিয়ে মাছ ধরছি, ধরেন ভাই, ধরেন ধরেন,
কি অভিজ্ঞতা, ধর ধর
চিংড়ি ধরে লাইছি। কই চাচা পোয়া মাছ কই? শোক আর একটা উঠাইতেছে, দেখবেন বড়, এটা বড় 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 কাঠালিয়া,
উড়াও উড়ো উড়ো উড়ো। আরে আল্লাহ চাইয়ে দেখ, আরে
আয় হায়,
কাঠালিয়া ধরছে, ধরেন
খাইছে, ধর দিছে চাইয়ে দাও।
ও পা দিয়ে মাছ ধরে গেল। এই যে
দুইটা ধরছি, পা দিয়া দুইটা ধরছি, দুইটা।
এই দেখ পা দিয়ে কাটালি ধরছে,
দুইটা।
হ্যাঁ
আরেকটা আছে।
না, এটা কি দেখলি? এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে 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 আছে, কারা ধরেন ধরেন, এই এই ফালা সিঙ্গুর, ফালা সিঙ্গুর।
কারা কারা ওই চাইয়ে দাও, চাইয়ে দাও, হ্যাঁ চাইয়ে দাও।
ওই চাচা চাচা একটু দেখান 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 একটু দেখাইলন
খারা খারা খারা।
ওরে কাট।
কাঠালিয়া।
আরে আল্লাহ, পাও দিয়া মাছ ধরতে এসছে।
এই যাইছে, তার আগে হয়েছে সাইড দে
হ্যাঁ
বাসে
বাইলা।
কি খাইছেন?
হুম,
সজীব দুইটা কাটালি ধরিয়া লাইছে, এই তিনটা মত পাও দিয়া।
তিনটা ধরছে টোটাল। ওই জায়গা মারছে।
ধরেন যে পাগল।
সাইজা দর্শক জ্বর হয়ে গেছে খালে, চাচা জালে ওঠেনি। ও আছে কাঠালি, কাঠালি লাভ দিছে, আছে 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 কাঠালি আছে, লাভ দিছিল তো।
সটরে তো উঠলে আমি কোন উঠছে বাবা কইতে রে এই এক খাইছে।
এই দেখেন, এই কই, ওই যে কাঠালি আইছে। হুম, আইছে ব্যাগ আনার আগে, আর ব্যাগের ভিতরে আছে, ডালে নাচতেছে ব্যাগে।
ও দেয়নি,
মাশাআল্লাহ। চল মাছ যাবে না? ও মাছগুলো কি
ভালো মাছ পাইছে হাতাইয়া।
দাঁড়ান ব্যাগে। এসে দেখেন বড় বড় বাইলা, কি সুন্দর। এই বাইলা চিংড়ি বড়ার ভিতরে ছোট বড় অনেক বাইলা আছে। তো দর্শক আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে অন্য ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।